আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব লোট্টা মাছ। তো লোট্টা মাছ রান্না করার জন্য আমি এখানে 1 কেজি লোট্টা মাছ এই যে এখানে ধুয়ে এর পানিটা ঝরিয়ে নিয়েছি। লোট্টা মাছে এমনি অনেক পানি থাকে, যদি পানিটা না ঝরায় রান্নার সময় অনেক পানি বের হয়ে যাবে। তো আমি এরকম একটা মোটা ঝাঁঝরিতে রেখে আধা ঘন্টার মতো রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি, এখানে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়েছি ছোটো সাইজের একটি রসুন। লোট্টা মাছ রান্নার রসুনটা একটু বেশি লাগে, আর রসুনটা বেশি হলে এটা স্বাদটা অনেক ভালো হয়, খেতে ভালো লাগে। নিয়েছি এখানে কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, আর নিয়েছি আমি দুইটি মাঝারি সাইজের টমেটো, পাকা টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি 5-6টি কাঁচামরিচ কেটে নিয়েছি। এখানে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে, কারণ সরিষার তেল রান্নার সময় ভালো করে গরম না করলে হয় কি, তেলের একটা যে গন্ধ আছে এটা অনেকে পছন্দ করে না, তো গন্ধটা লাগে। আর এই মাছ রান্নার ক্ষেত্রে লোট্টা মাছে যদি সরিষার তেলটা ব্যবহার করি এটা অনেকটা ভালো লাগে। তো কারো যদি অপছন্দ হয় তো সেক্ষেত্রে হয়তো রান্না যে তেলটা ব্যবহার করেন সেটা দিয়ে রান্না করতে পারেন। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এটা চেক করে নিচ্ছি, এটা মোটামুটি খুব ভালোভাবে গরম হয়েছে। তেলটা গরম হয়ে এসেছে, এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ আর রসুনগুলা একটু ভেজে নেব, যাতে পেঁয়াজের ভিতর থেকে পেঁয়াজ রসুনের যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা চলে যায়, আর মশলাটা লালচে করে আমি এটা একটু ভেজে নেব। এটা যেহেতু সরিষার তেল, আমি যেহেতু সরিষার তেলে রান্না করছি তো এরকম একটু ফেনা উঠবে, এটাতে কোনো সমস্যা না বা কোনো অসুবিধা নেই। তো আমার এখানে যেটা হচ্ছে, আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব, মোটামুটি এটা একটু লালচে বাদামি করে ভাজবো। যেহেতু লোট্টা মাছ রান্নায় খুব সময় কম লাগে, তো কাঁচা পেঁয়াজটা যদি থেকে যায়, পেঁয়াজটা যদি হালকা ভাজা হয় তো সেক্ষেত্রে হবে যে কি পেঁয়াজটা সিদ্ধ হবে না। তো আগে থেকেই পেঁয়াজ আর অন্যান্য মশলাগুলো আমি ভালো করে কষিয়ে এটা ভেজে নেব। আর মাছ রান্নাটাই কিন্তু লোট্টা মাছে সেরকম একটা সময় লাগে না, আর এটাতে কিন্তু কোনো পানিও দিব না, এই মশলাটার ভিতরে নেড়ে ছেড়ে মাছটা রান্না করে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটোগুলো, টমেটোগুলো খুব ভালো করে ভেজে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আমি এখানে 5-6টি দিয়েছি। তো সবগুলো আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি। ধনিয়া পাতাটা তো এখন দিব না, এখন এগুলো দিয়ে একটু ভেজে নিই। ধনিয়া পাতাটা রান্না শেষে দেব।
টমেটোটা ভাজা হয়ে গেছে, এটাও মোটামুটি আমি খুব ভালোভাবে লালচে করে ভেজে নিয়েছি। এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, যেটা তেলটা ছেড়ে দিয়েছে। সবচেয়ে সহজ আর সবচেয়ে কম সময় রান্না করা যায় লইট্টা মাছ। এটা কাটাও খুব একটা সহজ, কিন্তু খেতে অসম্ভব মজা। আর এই লইট্টা মাছের রেসিপিটা খেতে অসম্ভব মজা লাগে। আর এটা রান্না করা খুবই সহজ আর অল্প সময় করা যায়। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া 1 চা চামচে দিয়েছি। আমি এখানে দিয়ে দিয়েছিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া। যেহেতু আমি আগে কাঁচামরিচ ব্যবহার করছি তো মরিচটা আমি 1 চা চামচ ব্যবহার করেছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। সাথে আমি এখানে দিয়ে দিয়েছিলাম 1 চা চামচ গরম মশলা আর দিয়ে দিয়েছি 1.5 চা চামচ লবণ। আসলে আজান দিচ্ছিল তো আজানের সময় আর ভয়েসটা দিই নাই, তো ওই সময় ভয়েসটা অফ রেখেছিলাম। তো সেই সময় হলুদ মরিচ মশলাগুলো দিয়ে আমি এগুলো আরও একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে এখনও কোনো পানি ব্যবহার করি নাই। টমেটোর ভিতরে যে একটা পানি ছাড়ে ওই পানিটা দিয়ে আমি মোটামুটি সবগুলা মশলা কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে যে কি মাছ রান্নার ক্ষেত্রে আর কোনো পানি ব্যবহার করব না। লইট্টা মাছটা দেওয়ার পরে দেখবেন যে অটোমেটিকই পানি ছাড়বে, তো সে কারণে আর আমি পানি দিচ্ছি না, এমনি অনেক পানি হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আমি মশলাগুলো ভালো করে আরও একটু ভেজে নিচ্ছি। মশলাটা আমি লো আছে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখানে মশলা যে পুড়ে যাওয়ার সে ভয়টা কিন্তু নেই, যেহেতু টমেটো দিয়েছি, টমেটোর ভিতর থেকে একটু একটু পানি ছাড়তেছে আর টমেটোগুলো ভাজা হচ্ছে, মশলাগুলো কষানো হচ্ছে, সেই ক্ষেত্রে মশলা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর হচ্ছে যে কি এভাবে রান্না করলে এটা খেতে খুবই ভালো হয়। আর যেহেতু লোট্টা মাছ রান্না করতেছি তো অবশ্যই এটাকে এভাবেই রান্না করতে হবে। যদি এখন পানি দিই ভাইয়ের ভিতরে পানিটা অ্যাড করে পরে হবে যে কি এটা একদম ভালো লাগবে না খেতে, পানি ছেড়ে এটা টেস্ট নষ্ট হয়ে যাবে। যদি হাতের কাছে হয় কি সবসময় টমেটো থাকে না, সেক্ষেত্রে হয়তো একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে পারেন। আর হচ্ছে যে এখানে আমি রসুনটা একটু বেশি ব্যবহার করছি পরিমাণে। আর আমি মশলাগুলো কিন্তু খুব ভালো করে সময় নিয়ে কষিয়েছি, যেহেতু লোট্টা মাছ এটা পরে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, আর আমি এটা পরে কিন্তু নাড়াচাড়াও করবো না, সেই কারণে আমি সময় নিয়ে যদি এই মাছ রান্নার পারফেক্ট স্বাদটা আনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে। আমি যতটা সম্ভব এখানেই সময় দিচ্ছি। যে মশলাটা মোটামুটি এই পর্যায়ে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে এসেছে। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে রাখা লোট্টা মাছগুলা।
এখন আমি এগুলা ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর যখন লইট্টা মাছটা থেকে পানি ছাড়বে তখন কিন্তু এটা নাড়তে গেলে ভেঙে যাবে, তো আর পরে কিন্তু নাড়ার কোনো চান্স নাই, বাট অপশন নাই। তো সেই কারণে এখনই একটু ভালো করে যে মশলাটা এতক্ষণ কষিয়েছিলাম সেই মশলার সাথে মাছটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালোভাবে আলতো হাতে একটু যে মিক্সটা করে নিতে হবে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে সবটা মশলার সাথে একটু মেখে নিতে হবে। আমি এখন এটা ঢাকা দিয়ে রান্না করে নিব 15 থেকে 20 মিনিট। এখানে কিন্তু আমার আর কোনো কাজ নেই, আমি এটা এখন ঢাকনা দিয়ে 15-20 মিনিট শুধু রান্না করে নেব। পরে একটু লবণটা চেক করে ধনিয়া পাতাটা দিয়ে আমি মাছটা নামিয়ে নিব। 5 মিনিট এটা রান্না করে নিয়েছি। এখন এই যে এখানে এটা পানিটা ছেড়ে দিয়েছে মোটামুটি। এটা কিন্তু ভুলেও আর এখানে চামচ দিতে যাবেন না, বাট এখানে হচ্ছে যে কি নাড়ানাড়ি করতে যাবেন না, ভুলেও এই কাজটা করবেন না। যদি নাড়ার দরকার হয় এভাবে একটু নেড়ে দেবেন। আমি এভাবে নাড়তেছিলাম, তো এভাবে এটা একটু আলতো হাতে একটু ঘুরিয়ে দিয়ে যে নেড়ে নিচ্ছি। কেউ আবার কিছু মনে করবেন না, এটা আমার আগের দিনের রান্না, দুইটা ডালের পেঁয়াজ ছিল ওই যে, এগুলো মাছের একটা পাশ দিয়ে দিয়ে দিচ্ছি, এগুলা খেতে ভালো লাগবে। আর এগুলো ছিল এভাবে তো আর কেউ খাচ্ছে না, থাকলে এটা নষ্ট হয়ে যাবে, তো এখান দিয়ে একটু দিয়ে দিলাম। কেউ আবার কিছু মনে করবেন না, এই যে ডাল বড়াটা দিলাম। তবে এটা কিন্তু এভাবে আমি অন্য অন্য মাছের সাথে রান্না করে এমনিই খাই। তো আজকে অবশ্যই এটা রান্না করার খেয়াল ছিল না, এটা থেকে গেছিলো, তো সেই কারণে ভাবলাম যে এটা দিয়ে দিই। আমি এটা এভাবে নেড়ে চেড়ে ঘুরিয়ে রান্না করে নিয়েছি 10 থেকে 15 মিনিট। আরও 4-5 মিনিট এটা আমি রান্না করে নেব। এখন আমি এটা লবণটা চেক করে দেখতেছি, লবণটা একটু চেক করে দেখি কীরকম হয়েছে। মাশাআল্লাহ, লবণটা ঠিকই আছে। আর এটা টেস্টটা যে অসাধারণ এসেছে, আর কালারটা দেখুন খুবই সুন্দর হয়েছে। জামিলা, লবণটা দেখবা?
হুম।
দেখো, হ্যাঁ বলো তো কীরকম হয়েছে, জোরে বলো।
হুম। মজা।
বেশি মজা? আজকে লইট্টা মাছ দিয়ে ভাত খাইবা?
না, তোমার জল দিয়ে।
ঝোল দিয়ে ভাত খাবা? ও ছোট তাই মাছ খেতে পারে না, তাই বলতেছে যে মাছের ঝোলটা দিয়ে ভাত খাবে। মাশাআল্লাহ, এটা খুবই ভালো হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। লবণটা আমি চেক করছি, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে স্বাদটা। আমার মাছ রান্নাটা হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এটা খুব বেশি সময় লাগে না, মোটামুটি 15 থেকে 20 মিনিট রান্না করে নিয়েছি। লইট্টা মাছ এমনিতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এভাবে অবশ্যই রান্না করে একদিন খেয়ে দেখবেন কীরকম লাগে। আজকের রেসিপিটি এখানেই শেষ করছি, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।